Audio Jungle.
নমস্কার বন্ধুরা, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। জানি আপনারাও এই অতি রোদ্দুরে ক্লান্ত হয়ে পড়েছেন, আর এই ক্লান্তি দূর করার জন্য আজকে আপনাদের কাছে একটি ভিডিও উপহার হিসেবে নিয়ে এলাম। আজ বানাবো বেলের শরবত, আপনারা প্রথম থেকেই দেখতে থাকুন। প্রথমে পাত্রে খানিকটা জল নেব, তার সঙ্গে মেশাবো পরিমাণ মতন লবণ এবং চিনি, আর নিয়ে নেব দুটো ছোট সাইজের বেল। আপনারা বড় থাকলে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার ফাঁকে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তীকালে আরও ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছয়। বেল দুটোর ভেতরের অংশ সবটা বের করে জলের মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে চটকে নিতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, গরম ভীষণ পড়েছে, রোদ্দুরে খুব একটা বেরোবেন না। যদি কোনো প্রয়োজন থাকে তাহলে সেটা ভোর ভোর বা সকালবেলায় মিটিয়ে ফেলুন, রোদ্দুরে বেশি বেরোবেন না। বেলের ভেতরের অংশগুলো জলে দিয়ে ভালো করে গুলে নিতে হবে। বেলের শরবত কিন্তু এই গরমে শরীর ঠান্ডা করে, আপনারা অবশ্যই এইভাবে বানাতে পারেন। শরবতটা ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য কয়েকখানা বরফ আইসক্রিম দিয়ে দেবো এবং তার উপর খানিকটা লেবু চিপে দেব। এরপর সবগুলো দিয়ে ভালো করে গুলে নিতে হবে যাতে আইসক্রিমগুলো গুলে যায়। বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আর হ্যাঁ, আপনি বেলের শরবত পছন্দ করেন কি না অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এরপর এমনি জল খানিকটা ওখানে ঢালবো, তারপর ভালো করে গুলে নিয়ে শরবত পরিবেশন শুরু করে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এখন টাটা।